আজকে থাকবে চমৎকার একটা রাজা হাঁসের মাংসের রেসিপি। যারা কখনো খেতে চায় না, গন্ধ গন্ধ বলে, তারা যদি এই রেসিপিতে একবার খান আঙ্গুল চেটে পুটে খাবে, কোনো প্রকার গন্ধই আসবে না আর অনেকটাই টেস্টি। সেটাও কিন্তু আমি নারকেলের দুধ দিয়ে হাতে মেখে রান্নাটা করব। খুব সহজ রেসিপিতে ইজিভাবে দেখানোর চেষ্টা করব। তো যদি ভালো লাগে অবশ্যই এই রেসিপিটা আপনারা করে দেখতে পারেন। সরাসরি রেসিপিটার জন্য যাব। এখানে আমি বড় সাইজের একটা রাজাহাঁস নিয়ে নিয়েছি, মোটামুটি পর্যায়ে পরিষ্কার আছে এখন। তো অফ ক্যামেরায় আমি পুরোটাই পরিষ্কার করে তারপরে আমি নিব। তো পরিষ্কার করে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, একটা ভাগ আমি রেখে দিয়েছি আর একটা ভাগ এখন রান্নার করব। তো আবারও আমি অফ ক্যামেরা এটা টুকরা টুকরা করে কেটে পরিষ্কার করে এই যে ধুয়ে নিয়েছি। এটা এখন রান্নার জন্য পুরোটাই প্রস্তুত আছে। তো এখন আমি যাব হচ্ছে পরবর্তী স্টেপে। যেহেতু আমি হাতে মেখে রান্নাটা করব, তো এই সম্পূর্ণ মাংস আমি একটা কড়াইয়ে নিয়ে নেব। তো কড়াইয়ে যে নিয়ে নিয়েছি, এখন আমি দিব এখানে এক কাপ পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর এই মশলাটা আমি ইনস্ট্যান্ট বানিয়ে নিয়েছি। আমরা যে মাস মাংসেতে মশলাটা খাই ওগুলোই, কিন্তু এখানে কাজু বাদাম দিয়েছি চারটা আর কাঠবাদাম দিয়েছি ছয়টা। তো তারপরে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মরিচটা আমরা একটু কম খাই তো কম দিয়েছি। দুটা তেজপাতা দিয়ে হাফ কাপের থেকে তেল একটু বেশি দিয়েছি আর লবণ স্বাদ মতো। যদি আমার এই হাঁসটা প্রচুর পরিমাণে তেল ছিল তো এই কারণে আমি কম দিয়েছি, আর যদি হাঁসে আপনাদের হাঁসের তেল কম থাকে তো এক কাপ দিবেন এই পর্যায়ে। তো এখন এই পর্যায়ে আমি সুন্দর করে হাতে মেখে নিব আর একটু সময় নিয়ে মেখে নিব। তো এখন আমি বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে আমি যেহেতু মশলাটা কষাই নেই নাই, এই যে যে মাংসের ভিতরে যে মশলাটা দিয়েছি এবং তেল, এইটা আমি হাই হিটে ঠিক পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিব। এতে করে মশলা যে কাঁচা গন্ধটা থাকবে এটা কিন্তু একদমেরই চলে যাবে। তো আমি সেটাই করছি, একদম তেলের ভিতরে মাংসটাকে আর মাংসের সাথে যে মশলাটা আছে ওটাকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই পর্যায়ে কোনো প্রকার গন্ধই নাই। এখন আমি চুলার আঁচটা কমিয়ে নিব আর কমিয়ে নিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিব ঠিক তিরিশ মিনিটের জন্য। যেহেতু হাঁসটা অনেক বড় এ কারণে একটু সময় নিয়ে কষাতে হবে। তো ফাঁকে একবার আমি দুই একবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি, কারণ নিচে যদি লেগে যায় টেস্টটা নষ্ট হয়ে যাবে। যে কোনো খাবারের যদি পোড়া ধরে খাবারের টেস্টটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তো সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এখানে এক কাপ নারকেলের দুধ দিয়ে দিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে রান্না করব যে পর্যন্ত মাংসটা না হয়ে যায়। তো মোটামুটি আমিও আরও একবার দুইবার আমি নাড়াচাড়া করে নিয়েছি, এখনও করে নিচ্ছি। আবারও কিন্তু ঢেকে আমি রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো নাড়াচাড়া দিয়ে আবার আমি ঢেকে দিচ্ছি।
আর পাঁচ সাত মিনিট পরে ফিরে আসছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে কিন্তু এখানে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দেব। তো আমি আমার পরিমাণ মতো ভাজা জিরা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আবারও ঢেকে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিব। পাঁচ মিনিট পরে ফিরব। এই যে হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি নামিয়ে নেব। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে অসাধারণ টেস্টি ছিল। যদি ভালো লাগে আপনারা এই রেসিপিতে একবার হলেও রান্না করে দেখতে পারেন। দেখেন এটার জাস্ট এটার লুকটা কতটা ইয়ামি এসেছে। তো রেসিপিটা মোটামুটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কে কোথা থেকে কমেন্ট করছেন আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।